Hey guys, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো বলুন, এবছর কে কে তাল খেয়েছেন আর কারা কারা এখনও তাল খান নাই? তো তাল কিন্তু আমার অনেক প্রিয় একটা ফল। গরমের সিজনে তাল খাবো না, এটা তো হতেই পারে না। আজকে চলে এলাম তাল কীভাবে গোলাতে হয় সেটা দেখিয়ে দিব। ছোট্ট এই ভিডিওটার সাথেই থাকুন। তালের প্রথমেই খোসাটা ছিলে নিতে হবে। তার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে তালটা যেন ধুয়ে নেওয়া হয়, কারণ এর গায়ে যদি ময়লা থাকে সেটা কিন্তু এই যে যখন খোসাটা ছাড়ানো হবে তখনই কিন্তু এর গায়ে লেগে যাবে। তাই অবশ্যই প্রথমেই তালটাকে নর্মাল জল দিয়ে ভালোভাবে ওয়াশ করে নেবেন এবং তারপর একটু একটু করে খোসাগুলো ছাড়িয়ে নেবেন। অনেকেই মনে করেন এটা খুবই কষ্টদায়ক একটা বিষয়। হ্যাঁ, অবশ্যই তাল ফেটানো খুবই কষ্টের একটা বিষয় যদি আপনারা শর্টকাট পদ্ধতি না জানেন সেক্ষেত্রে। তো এই যে দেখুন, প্রথমেই আমি তালটাকে মাঝখান দিয়ে চিড়ে নিলাম এবং তিনটা আটি কিন্তু আমি আলাদা করে নিচ্ছি। এখানে যদিও আমি এটা করছি না, ভিডিওটা আমি করছিলাম আর আমার হাজব্যান্ডের হেল্প নিচ্ছিলাম, সেই অবশ্য তালটা গুলিয়ে দিচ্ছিল। এরপর তালের গায়ে যেই ছোটোখাটো আঁশগুলা থাকে সেগুলো এক এক করে ছাড়িয়ে নেবেন। পৃথিবীতে এত আপডেট পদ্ধতি আবিষ্কার হয়েছে, কিন্তু তাল ফেটানোর মতন কোনো আবিষ্কার কিন্তু এখন পর্যন্ত হয়নি। এটা সেই পুরানো যুগের দাদি নানিদের আমলের সেই অভিনব পদ্ধতিটাই কিন্তু রয়ে গিয়েছে। আমি ফার্স্টেই তালের মধ্যে একটু পানি দিয়ে নিলাম, এতে করে তালের যেই ঘন জুসটা সেটা বের করতে কিন্তু অনেক বেশি হেল্পফুল হবে। এরপর এটাকে হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। ঠিক আমরা যেভাবে আটা সেনে থাকি সেমভাবে এই তালের ভেতর থেকে কিন্তু সব রকমের যে জুসটা থাকে সেটা হাতের চাপের সাহায্যে বের করে নিতে হবে। একটু কষ্টদায়ক, ভালো কিছু খেতে গেলে কিন্তু একটু কষ্ট করতেই হবে। তালের কিন্তু নানান রকমের আইটেম তৈরি করা যায় যা খেতে খুবই মজা এবং খুবই ইয়ামি হয়ে থাকে, যেমন তালের পায়েস কিংবা তালের পিঠা, বড়া, তালের রুটি, এছাড়াও তালের পায়েস পর্যন্ত কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর এখন কিন্তু তালের পুডিংও করা যায় এবং সেটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তাই আপনারা কিন্তু এই যে গরমকালে ঠিক যখন তাল পাওয়া যায় তখন কিন্তু অনেক তাল কিনে একসাথে এইভাবে করে যদি সেনে জুস বের করে সেটা ফ্রোজেন করে রাখতে পারেন, তাহলে কিন্তু অসময়ে দুঃসময়ে কিন্তু অনেক কাজে দিবে এবং হুট করেই কিন্তু এই নাস্তাগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন এবং খেতেও অনেক মজাদার। এবং আপনার বাড়িতে যদি একটা মেহমান আসে সেক্ষেত্রে কিন্তু আপনি চটজলদি এই টাইপের নাস্তাগুলো তৈরি করে দিতে পারবেন। আর তাল পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তো এই তো আমার কিন্তু জুসটা প্রায় রেডি। আমি প্রথমবার সব জুসটা মানে একদম ঘন যে জুসটা সেটা ভালোভাবে বের করে নিয়েছি এবং তারপর আবারও একটু পানি দিয়ে তালের সেই শাঁসগুলাকে আবারও সেনে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু সেকেন্ড বার ছিল, প্রথমবারে কিন্তু আমরা একটা একটা করে তালের আটিগুলা নিয়েছিলাম এবং দ্বিতীয়বারের সময় কিন্তু আমি তিনটা আটি একসাথে গুলাচ্ছি।
এইভাবে যদি করেন সেক্ষেত্রে আপনার তাল গোলানোটা অনেক বেশি দ্রুত এবং সহজ হয়ে যাবে এবং যে কোনো খাবারই যদি অনেক বেশি ঝামেলা হয় সেক্ষেত্রে সেই খাবারটা কিন্তু অনেকেই করে খেতে চান না। তাই আমাদেরকে খুঁজে খুঁজে সহজ পদ্ধতিটাই কিন্তু বেছে নিতে হবে। এখানে দেখুন আমার প্রায় একটা পাত্রের অর্ধেক পর্যন্ত তালের জুস রেডি হয়েছে। অনেকেই আছে যারা এই তালের আটিগুলাকে বিভিন্ন ছাঁকনি কিংবা সরপোশ বা ঢাকনার সাথে একটু বেশি করে ডলাডলি করেন যাতে করে বেশি করে তালের জুসটা রেডি হয়, কিন্তু এটা করে শুধু শুধু কষ্ট ছাড়া আর কিছুই না। তালের আটিটাকে এভাবে 2-3 বার ঘষাঘষি করলেই কিন্তু তার থেকে সমস্ত জুস বেরিয়ে আসবে। এবং এই যে দেখুন আমি এরপর একটা ছাঁকনি নিয়েছি, এখন এটাকে একটু চেলে নিচ্ছি, ঠিক আমরা যেভাবে আটা চেলে থাকি সেইভাবে, এবং সেই জিনিসটাই কিন্তু আমি এখানে নিয়েছি, আটা চালনিটাই কিন্তু আমি এখানে ব্যবহার করছি। এটা দিয়ে কিন্তু খুব সহজেই তালটা সেকে নিচে পড়বে, এতে করে ভিতরে কোনো রকমের কোনো আঁশ থাকার সম্ভাবনা থাকে না। একটু সময় লাগবে, কিন্তু এই একটা তাল গোলাতে কিন্তু আমার সব মিলিয়ে মোট 10 থেকে 15 মিনিটের মতন সময় লেগেছিল। এই যে আমার তালের জুসটা কিন্তু একদম রেডি। এই যে প্রায় এক কড়াই মতন আমার এখানে রেডি হয়ে গিয়েছে। আর এখানে আমি এখন একটা বক্সের মধ্যে এটাকে তুলে নিব এবং এটা আমি সারা বছরের জন্য ফ্রোজেন করে রেখে দিব। আমাদের এখনকার যে নিউ জেনারেশন, তারা কিন্তু অনেকেই কষ্ট করতে খুব একটা পছন্দ করেন না। তাছাড়া এই সকল খাবার সম্পর্কেও তাদের জ্ঞান কিন্তু খুবই কম। তো এইভাবেই সহজ পদ্ধতিতে যদি আমরা খাবারগুলো তৈরি করতে পারি তাহলে কি আমাদের বাংলার যেই ঐতিহ্যবাহী খাবারগুলো আছে কিংবা বাংলার পুরানো যেই খাবারগুলো আছে সেগুলো কিন্তু সকলেই বানিয়ে খেতে পারবে এবং আমাদের দেশের ঐতিহ্যটাও কিন্তু বেঁচে থাকবে। এজন্য এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর অন্যকে জানতে কিন্তু সাহায্য করবেন। এখানে দেখুন আমি দুইটা বক্সে রেডি করে নিয়েছি। এখন আমি এই দুইটা বক্সের তাল কিন্তু ফ্রিজে রেখে দেবো। আর বাড়তি যে তালটুকু আছে সেটা দিয়ে কিন্তু এখন আমি বড়া বা পিঠা তৈরি করে নিব। এই তালটা কিন্তু আপনার পুরা বছর একদম টাটকা থাকবে। আপনি জাস্ট খাবার আগে এটা 1 ঘন্টা আগে বের করে রাখবেন, ব্যাস হয়ে গেল। এটা গলে গেলে আপনি আপনার মন মতন কিন্তু খাবার তৈরি করে নিতে পারবেন। এভাবে করে আমরা কিন্তু অনেক তাল সংরক্ষণ করে রাখতে পারি। আর এরপর দেখুন আমি এখানে বড়া তৈরি করছিলাম। তালের বড়া খেতে যেমন মজা তেমন সুস্বাদু। আশা করছি আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন এবং খাওয়াবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।